আজ ১৪ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। আমরা সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি কামরুজ্জামান পার্ক এবং পাশেই রয়েছে বঙ্গবন্ধু নভো থিয়েটার। সেখানে আমরা 3D movie দেখার উদ্দেশ্যে এসেছি। কামরুজ্জামান পার্কটি নতুনভাবে নতুন আঙ্গিকে সাজানো হয়েছে। দেখুন, পার্কের ভিতরে পুরনো প্রচুর বড় বড় গাছপালা রয়েছে এবং সেই সাথে নতুন করে তৈরি করা হয়েছে বাঁধানো সুন্দর হাঁটার রাস্তা, ফুটপাত এবং সেই সাথে খুব সুন্দর সুন্দর জলাশয়গুলিকে সংস্কার করা হয়েছে এবং খুব সুন্দর সুন্দর ফুলের বাগান। এই যে দেখুন, পাশের জলাশয়গুলো কেমন সুন্দর করে বাঁধানো হয়েছে এবং সংস্কার করা হয়েছে। ভিতরে পিকনিক করার জন্য অনেক স্পট রয়েছে, প্রচুর পিকনিক করার জন্য লোকজন এসেছে, প্রচুর দর্শনার্থী এসেছে। হাঁটার রাস্তাটা ছিল খুবই সুন্দর। একটু পরে পরে দর্শনার্থীদের জন্য বসার জন্য বেঞ্চ করা হয়েছে এবং চতুর্দিকে খুবই সবুজের সমারোহ। আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম কাঞ্চন ফুলের গাছের নিচে এবং সেখানে পাশেই একটা বড় জলাশয় এবং বড় দিঘির মতো রয়েছে। কাঞ্চন ফুল একদম সুন্দর হয়ে ফুটে আছে। তারপরে আমরা অনেকটা পথ ধরে হাঁটলাম। হাঁটার পথটাই ছিল অনেক সুন্দর এবং পথ চলতে চলতে একটু পরে পরে বসার ব্যবস্থা, আমরা সেখানে বসছিলাম এবং পার্কের ভিতরে অনেক খেলাধুলার রাইড টাইড রয়েছে এবং মিকি মাউস, নানা ধরনের শিশুদের বিনোদন দেওয়ার জন্য অনেক কিছু রয়েছে। দিঘিতে প্রচুর মাছ ছাড়া রয়েছে, এই যে নানান জাতের মাছগুলো আমরা দেখতে পাচ্ছি। তারপরে লেকে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। আমরা অবশ্য বোটিং করিনি। এখানে রয়েছে একটি ঝুলন্ত ব্রিজ, সেই ব্রিজটি খুবই সুন্দর, এই পাশ থেকে ও পাশে যাওয়া যাচ্ছে। তারপরে আমরা চতুর্দিকটা ঘুরে ঘুরে দেখছিলাম নানা জায়গাগুলি। আমরা খুবই আসতাম আগে ছোটো বাচ্চাদের নিয়ে, এখন খুব বেশি আসা হয় না। তারপরে আমরা এসেছি। তারপরে যে নানা ধরনের পিকনিক পার্টিরা এসছে, তারা হলো তাদের নানা ধরনের জিনিসপত্র ভ্যানে করে নিয়ে আসছে। এরপরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম মেইন গেটের দিকে। সেখানে একটি জিরাফ রয়েছে, এটা আমরা খুবই ছোটোবেলা থেকে দেখে আসছি। এরপরে আমরা কিছু দূর হাঁটার পরে আমরা পাম গাছ দেখতে পাচ্ছি, অনেকগুলো পাম গাছ। তারপরে আমরা মেন গেটের দিকে এগুচ্ছি, পাশেই বঙ্গবন্ধু নভো থিয়েটার। আমরা এখন সেখান থেকে কামরুজ্জামান পার্ক থেকে বের হয়ে আমরা সেখানে যাব এবং আস্তে আস্তে আমরা যে নভো থিয়েটারে প্রবেশ করলাম। সেখানে আমরা টিকিট কাটলাম মুভি দেখার জন্য। সেই সময় 12:30টায় ছিল 5D animation movie. আমি আর নীরব সেই মুভি দেখব, সেখানে চলে এসেছি বঙ্গবন্ধু নভো থিয়েটারে। এবং আপনারাও দেখতে থাকুন আমাদের সাথে কামরুজ্জামান পার্ক এবং বঙ্গবন্ধু নভো থিয়েটার আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের ভালো লাগাগুলি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।